আলিপুরদুয়ার জেলায় বিবেকানন্দ দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় জেলা পরিষদের পক্ষ থেকে চারটি হাইমাস্ট টাওয়ার বসানো হলো। আনুষ্ঠানিকভাবে এই হাইমাস্ট টাওয়ারের উদ্বোধন করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে, আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। উল্লেখ্য, আলিপুরদুয়ার জেলার বিবেকানন্দ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দমনপুর চৌপথি বুদ্ধ মন্দির, শীতলা মন্দির এলাকায় এই হাইমাস্ট টাওয়ার বসানো হয়েছে। এই সব এলাকায় টাওয়ার বসায় খুশি এলাকার বাসিন্দারা। শুক্রবার বুদ্ধ মন্দির সংলগ্ন এলাকায় হাইমাস্ট টাওয়ারের উদ্বোধনী অনুষ্ঠান, সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক এবং জেলা পরিষদের সহকারী সভাধিপতি সহ আরও অন্যান্যরা।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় তার আশীর্বাদে আমরা জেলা পরিষদের পক্ষ থেকে আমরা সারা জেলা জুড়েই করছি হাইমাক্স টাওয়ার। কিন্তু এই অঞ্চলে চারটা অলরেডি আজকে লাইট ছিল, তাই এই মন্দিরে এসে, বুদ্ধ মন্দিরে এসে আজকে এটার উদ্বোধন হলো। আজকে একটা পবিত্র দিন, বুদ্ধ পূর্ণিমা, সেই দিনে আজকে আমরা এটা করলাম। কিন্তু আমাদের এই ব্লকেও প্রচুর হাইমাক্স টাওয়ার কাজ চলছে, সবগুলোই জ্বলে যাবে পঞ্চায়েত ইলেকশনের আগে। তাই আমরা আজকের এই দিনে, শুভ দিনে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, শতকোটি প্রণাম জানাই। যেভাবে রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ বিভিন্ন এলাকায় হয়েছে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রকল্পের মাধ্যম দিয়ে মানুষকে সহযোগিতা করছে, প্রকল্পগুলি সরাসরি পাচ্ছে। কিন্তু একইভাবে আমরা দেখতে পাচ্ছি লাইটের ক্ষেত্রেও প্রচুর লাইট এই ব্লক বা সারা রাজ্য জেলা জুড়ে লাইটের কাজও আমরা করতে পারছি, যারা জনপ্রতিনিধি আছি জেলা পরিষদ। আমার খুব ভালো লাগছে আজকের এই দিন, শুভ দিনটায়।